আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, টানা চার দিনের ছুটিতে দেশ। এরপর জানিয়ে দিব ভারতে অনুপ্রবেশের চেষ্টা, পঞ্চগড় সীমান্তে পাঁচ বাংলাদেশি গ্রেফতার। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দাবি দুঃশাসন চাঁদাবাজির মহোৎসব চলছে। আরও জানিয়ে দিব ফের পাঁচ দিনের রিমান্ডে সালমান, দীপুমণি, পলক ও মামুন। সর্বশেষ জানিয়ে দিব এবার দুর্গাপূজায় কোনো শঙ্কা নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। টানা চার দিনের ছুটিতে দেশ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা এবং সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটিতে যাচ্ছে দেশ। মঙ্গলবার আট অক্টোবর রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এ তথ্য জানান। তিনি বলেন, পূজার ছুটি একদিন বাড়ানো হবে, বৃহস্পতিবারও পূজার ছুটি থাকবে। এ নিয়ে আজই প্রজ্ঞাপন দেওয়া হবে। মাহফুজ আলম বলেন, অনেকদিন ধরে সনাতন ধর্মাবলম্বীদের দাবি ছিল দুর্গাপূজার ছুটি বাড়ানোর জন্য। তারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আনন্দ উদযাপন করেন। এবার দুর্গাপূজার দশমীর আগে শুক্র ও শনিবার পড়েছে, তাই আমরা চিন্তা করেছি এবার একদিন ছুটি বাড়িয়ে দেব, যাতে তারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী আগামী এগারো ও বারো অক্টোবর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, আর তেরো অক্টোবর রোববার পূজার ছুটি। এ হিসেবে বৃহস্পতিবারের ছুটি যুক্ত হলে দুর্গাপূজা এবং সাপ্তাহিক সরকারি ছুটি মিলিয়ে মোট চার দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। ভারতে অনুপ্রবেশের চেষ্টা, পঞ্চগড়ের সীমান্তে পাঁচ বাংলাদেশি গ্রেফতার। পঞ্চগড়ের বোদা উপজেলার মালকাডাঙ্গা সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে পাঁচ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। গতকাল সোমবার রাতে বড়শশী ইউনিয়নের সুয়েরপাড় সীমান্ত এলাকা থেকে তাদের আটক করে বিজিবি। পরে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে করা মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের বোদা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন নীলফামারীর ডোমরা উপজেলার নয়নী বাগডোগড়া এলাকার নন্দকিশোর রায় ও তার ছেলে পরিমল রায়, একই উপজেলার বোড়াগাড়ি নৌদাবাস এলাকার নিত্যানন্দ রায়, সঞ্জয় চন্দ্র ও কল্যাণ রায়। বিজিবির ভাষ্য, গতরাতে পৌনে আটটার দিকে শুয়েরপাড় এলাকার শূন্যরেখার প্রায় একশো গজ ভেতরে ওই পাঁচ বাংলাদেশিকে ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় আটক করে বিজিবি। তারা বিজিবির জিজ্ঞাসাবাদে জানান, মনোয়ার হোসেন নামের স্থানীয় এক দালালের সহায়তায় সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন। এজন্য তারা ওই দালালকে নগদ অর্থ দিয়েছেন। তবে তাদের আটকের সময় ঘটনাস্থলে ওই দালালকে খুঁজে পায়নি বিজিবি। এ বিষয়ে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা মুঠোফোনে বলেন, সীমান্ত এলাকা দিয়ে পার্শ্ববর্তী দেশে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে বিজিবি শক্ত অবস্থানে আছে। অবৈধ অনুপ্রবেশ রোধে সর্বোচ্চ সতর্কতা এবং কঠোরতা প্রদর্শন করা হবে। এদিকে ওই পাঁচ বাংলাদেশিকে গ্রেফতারের বিষয়টি আজ মঙ্গলবার সকালে নিশ্চিত করেছেন বোদা থানার পরিদর্শক রেজওয়ানুল হক মণ্ডল। তিনি বলেন, দুর্গাপূজা উপলক্ষে দালালের মাধ্যমে তারা ভারতে বেড়াতে যাওয়ার চেষ্টা করছিলেন। ওই পাঁচজনকে আদালতে হাজির করার প্রক্রিয়া চলছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দাবি, দুঃশাসন ও চাঁদাবাজির মহোৎসব চলছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে আট আগস্ট। আজ অন্তর্বর্তীকালীন সরকারের দুই মাস পূর্ণ হয়েছে। দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের অর্থনীতি সচল ও বিভিন্ন সেক্টরে সংস্কারের মনোযোগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের দুই মাস পূর্তিকে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ দেখছে ভিন্ন দৃষ্টিতে। ইউনূস সরকারের এই দুই মাসকে দলটির নেতারা দুঃশাসন ও চাঁদাবাজির মহোৎসব আখ্যা দিয়েছেন। ক্ষমতাচ্যুতরা দাবি করেছেন, সরকার ক্ষমতা পাকাপোক্ত করতে আওয়ামী লীগ নিধনেই বেশি ব্যস্ত। প্রশাসনে পরিকল্পিতভাবে অসন্তোষ তৈরি, শিক্ষকদের শ্রদ্ধা করার যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতি নষ্ট করা, মাজার ধ্বংস, দিনে দুপুরে ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্মম হত্যাকাণ্ড, অত্যাচার ও নির্যাতন চালানো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এসব দিকে নজরই দিচ্ছে না সরকার। শুধু আওয়ামী লীগ কেন্দ্রিক সংস্কারে মনোযোগ বর্তমান অন্তর্বর্তী সরকারের। জানা গেছে, পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দীর্ঘদিনের ক্ষমতার আসন থেকে ছিটকে পড়ে আওয়ামী লীগ। তারপরে শিক্ষার্থীদের পছন্দে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি আট আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। তার পাশে আরও বিশ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে গঠন করেন একুশ সদস্য অন্তর্বর্তীকালীন সরকার। সেই অন্তর্বর্তীকালীন সরকার গত দুই মাস দেশ পরিচালনা করেছে।
ফের পাঁচ দিনের রিমান্ডে সালমান, দীপুমণি, পলক ও মামুন। রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়েরকৃত হত্যা মামলায় সাবেক মন্ত্রী ডক্টর দীপুমণি, জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল আল মামুনের ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। যাত্রাবাড়ি থানায় দায়েরকৃত হত্যা মামলায় তাদের রিমান্ড মঞ্জুর করা হয়। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একটি আদালত এ আদেশ দেন। পুলিশের লালবাগ বিভাগের সাবেক উপপুলিশ কমিশনার মশিউর রহমান, সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এবার দুর্গাপূজায় কোনো শঙ্কা নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের পূজা খুব ভালোভাবে হবে, কোনো ধরনের অসুবিধা হবে না। এজন্য আপনাদেরও সহযোগিতা চাই। প্রতিবার তো পুলিশ ও আনসার সদস্য থাকে, এবারে বাড়তি দল র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন হয়েছে। মঙ্গলবার আট অক্টোবর সকালে গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউটে পরিদর্শন ও মতবিনিময়ের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বাজার সিন্ডিকেটের বিষয়ে বলেন, আমার মনে হয় খুব শিগগির বাজার একটি সহনশীল পর্যায়ে চলে আসবে। যদি কোনো সিন্ডিকেট থাকে, বাণিজ্য মন্ত্রণালয় সেটি ভেঙে দেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের বিষয়ে তিনি বলেন, এটি দেখার দায়িত্ব আপনাদের। আমার এলাকায় কোনো সমস্যা হয়নি, আপনাদের গাজীপুরে কোথায় সমস্যা হয়েছে সেটি দেখেন, তাহলেই সবাই পরিস্থিতি বুঝবে। মব কালচার আগেও ছিল, এখন সেটি রোধ করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জনসচেতনতা বাড়াতে হবে।